রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। কেউ যদি ঈমান সহকারে নেকির আশায় রামাজানের সিয়াম পালন করলে তাহলে তার অতীতের পাপ সব ক্ষমা হয়ে যাবে। মান কামা রামাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। কেউ যদি ঈমান সহকারে নেকির আশায় তারাবি পড়তে পারে তাহলে তার অতীতের সমস্ত পাপ ক্ষমা হবে। উল্লেখ্য যে তারাবি তাহাজ্জুদ একটাই সলাত, তারাবিও যা তাহাজ্জুদও তাই। চ্যানেল হাতে থাকলে মাতাব্বরি করতে হবে তাদের, তাদের এটা ঠিক নয়। তাদের মনে রাখা উচিত যে বিচার একদিন হবেই। বেটা, তোমার লজ্জা থাকা উচিত। তাহাজ্জুদ 8 রেখাত, তারাবি 20 রেখাত, এ কথা তুমি কেমনে বলো? তোমার লজ্জা থাকা উচিত যে তারাবি কোনো হাদিসেই নেই। তাহাজ্জুদ তো আছে, কিয়ামুল লাইল তো আছে, কিন্তু তারাবি তো হাদিসে নেই। তো তুমি কি করে বলতে চাও যে তাহাজ্জুদ 8 রেখাত আর তারাবি 20 রেখাত? মানে তুমি যদি এটা বলো যে এটা পরে নাম পড়েছে, ওরা 8 রেখাত তারাবি পড়ে, আমরা 20 রেখাত পড়ি, এটাও তো চলে। তুমি বলো এই কথা যে তারাবি মানে আরাম নেওয়া, তো 8 রেখাত পড়ছে, 4 রেখাত পড়ার পরে তাসবিহ তাহলিল জিকির আজকার করবে, বসে একটু আরাম নেবে, তাই আরাম নেওয়া মানে তারাবি, পরে আরো 4 রেখাত পড়বে, তো এই জন্য তারাবি, তো এর নাম তারাবি। তোমার 20 রেখাতেরও নাম তারাবি, 8 রেখাতেরও নাম তারাবি, এ কথা বলো। কিন্তু কি করে তুমি বলো যে তারাবি তো 20 রেখাত, তাহাজ্জুদ তো 8 রেখাত, অতএব 8 রেখাত কোনো সলাতই নেই? তোমার লজ্জা থাকা উচিত। হাদিস তো বুখারী মুসলিমের, তুমি কি জবাব দিবে বিচার মাঠে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো, তিনি বললেন রামাজান এবং রামাজানের বাহিরে 12 মাসই সলাত হলো 11 রাকাত। তুমি এটাকে রমজান মাসে তারাবি বলো, বলো, এটা তো পরবর্তীতে মানুষের দেওয়া নাম। কি করে তুমি বলতে পারো যে 20 রেখাত তারাবি? 20 রেখাতের হাদিস জাল। কে বলেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 20 রেখাত চালু করেছে? তুমি মিথ্যে কথা বলছো, জবাব তোমাকে একদিন দিতেই হবে। তুমি মিথ্যে কথা বলছো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহিহ হাদিসে 11 রাকাতই চালু করেছেন, 8 রাকাতই চালু করেছেন, 20 রাকাত নয়। ভিতরে 20 রাকাতের হাদিস জাল, 20 রাকাতের হাদিস জাল, 20 রাকাতের হাদিস জাল। তারাও বলছে যে 20 রাকাতের হাদিস জাল, তারা বলছেন যে উমার পড়েছে এই জন্য পড়েছে, এই ইতিহাসও মিথ্যে। অতএব তোমাকে ফিরে আসতেই হবে। সব চ্যানেল তোমার হাতে আছে, এই জন্য কেয়ামত পর্যন্ত থেকে যাবে এটা নয়, কোনোদিন না কোনোদিন আমাদের হাতেও আসতে পারে ইনশাআল্লাহ। সেই দিন।